ঢাকা কোন জায়গা থেকে আসছেন?
যমুনা বসুন্ধরা।
বসুন্ধরা।
বসুন্ধরা না? এই যে বসুন্ধরা থেকে রুগীটা নিয়ে এত দূর আসলো, আবার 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 তাদের আবার আসতে হইবে। তাহলে তুমি তো আসবা, কিন্তু তুমি তো পরীক্ষায় ফেল খাইছো।
লাটা দিয়ে ধরো।
আপনার নাম কি?
দেবাশিস।
দেবাশিস। জি, আপনি হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু।
দেখছেন,
এই রুগীর সাথে কখন আসছেন?
ওর সাথে আছি প্রায় 6 বছর।
6 বছর। আলহামদুলিল্লাহ, 6 বছর আইছেন। তাহলে এখন এই রুগীর সাথে কি আপনারা চালানি দিয়ে পাঠাইছেন, ইচ্ছাকৃত আসছেন?
ইচ্ছা করে আসছি, ওকে আমি ভালোবাসি।
ওকে ভালোবাসেন?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, তো ভালো, আপনি ভালোবাসার মানুষ, আপনি তো লাভার ম্যান না লাভার জিন নাকি?
ওকে বিয়েও করছি আমি।
বিয়েও করছেন? কাজী কোথায়? কাজী আছে?
আমার ভালো লাগছে, বুঝছেন?
আমাদের কাজে লাগে না।
সব
কাজী লাগে না?
না।
শেয়ার করছে আমার।
মানে তুমি আমি রাজি কিয়া করে কাজী ইহানি। আপনার বয়স কত ভাইজান?
135।
135 বছর। তো আপনার গেদা, আপনাকে তো 300 বছরের আগে সাফল্য পান না, তাহলে বিয়ে করলেন কেমনে? আমি যে আপনার কতজন ভাইজান? আপনার দলে কতজন?
35 জন।
কোথায়? আপনি একা আইছেন?
আমি একাই আসছি ওর সাথে।
আর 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 যে 34 জন আছে তারা আসে নাই?
না,
তারা কি আসবে?
না,
তাদের ডাক দেন, আপনি আনেন, একসাথে কথা বললে আপনার সাথে আমরা একটা তফা রফা করে দিই, আপনার বউ আপনার রাতে উঠে দিয়ে নিয়ে চলে দেবেন, গোয়িং ফর ঢাকা।
যা বলার আমার সাথে বলো।
ওরা আসবে না?
না।
আসবে না? ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ আপনার কোরআনের শক্তিকে জাহির করে দিন। আল্লাহ তাআলা এই আসমা খাতুনের সাথে, আসিয়া খাতুনের মেয়ে আসমার সাথে আর বাকি যে 34 জিন্না আছে আপনি তাদেরকে উপস্থিত করে দিন।
করেন করেন করেন, ভিডিও করেন।
আমি তোমাদেরকে আল্লাহ তাআলার কালাম দিয়ে ডাকতেছি, আল্লাহ তাআলার হুকুমে তোমরা চলে এসো।
ও দেখাবো না বাসায় নিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার বোন আছে, আমার বড় ভাই আছে, এদের দেখাবো না।
হ্যাঁ, এ পামো না,
আইছে? কয়জন আইছে?
4 জন।
চারজন আইছে, বাকি আটটা ডাকেন। আল্লাহ তাআলা আপনার কোরআনের শক্তিকে জাহের করে দিন। এই বাকি যে জিন্নাগুলো আছে 30 জন জিন্না, আমি তাদেরকে স্মরণ করছি। আল্লাহ তাআলা আপনার হুকুমে তারা যেন এই আসমার শরীরে চলে আসে। আমি আপনাদেরকে আহ্বান করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ও গাড়ি ধরবে না কেউ।
কতজন আসছে?
35 জনই আছে।
সবাই আইছেন?
হ্যাঁ,
ঠিক আছে, আল্লাহ তাআলার হুকুমে আপনাদেরকে এই রোগীর শরীরে আমরা আবদ্ধ করলাম।
বয়স 135,
বিসমিল্লাহির
না, মানে পার্সন বলে 35 জন।
ওর লোক 35 জন, আর ওর বয়স 135।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রোগীর শরীরের ভিতরে আছেন,
135।
হ্যাঁ।
হ্যাঁ,
কোনো ডিস্টার্ব করবেন না, আমার সাথে কথা বলবেন, নিজের বউ নিয়ে চলে যাবেন, পারবেন না? হ্যাঁ, এই 35 জনই আমরা ডাকছি, একা ইয়ে বড় মোস্তানি দেখাইছেন। ওরা বলে আসবে না, তাহলে এই 35 জন আসলো কেমনে? ঠিক আছে, 35 জন কোথায় আছেন? মাথায়, বুকে না সমস্ত শরীরে? আমার সাথে কথা বলতে হবে, কোথায় আছেন? হ্যাঁ, কথা বলেন, কোথায় আছেন? কথা বলবেন না? আল্লাহ তাআলা তাকে কে পড়বে?
পড়বে পড়বে,
ফালাই দিল আর বানাবো না ঠিকঠাক মতো। আমার রোগী যেন না পড়ে, রোগী সুন্দর করে বসে থাকবে। আর রোগী যদি পড়ে তা আপনার সাথে পরাপরি দিবি কিন্তু। আমার রোগী, হাত নামা, হাত নামা। রোগী সুন্দর করে বসে থাকবে, যেহেতু এই জায়গা ভিডিও হচ্ছে, ওটা ইউটিউব বা ফেসবুকে যাবে, সেহেতু রোগীর সুন্দর করে ই করতে হবে। হাত নামান, হাত নামান। কোনো জাদু জাদু কিন্তু কাজ হইবে না ইনশাআল্লাহ তাআলা, বুঝছেন? আমার সাথে কথা বলেন। আপনার নাম কি?
দেবাশিস।
দেবাশিস। বয়স কত বললেন?
135।
135 বছর। আচ্ছা, আপনার বউকে আপনি এখন নিয়ে যাবেন?
হুম।
বউ নিয়ে যাবেন? বউ নিয়ে যাবেন?
যাবো।
আচ্ছা যাবেন। আপনার সাথে এই মেয়ে দিয়ে দেব, তার গার্জিয়ান যারা আছে তারাও দিয়ে দেবে। তবে শর্ত হইলে এক, বরের ভেসে আপনাকে এসে এই সোফায় বসতে হবে, পারবেন? বর্ষায় যে সোফায় আসেন, আপনার বউ আপনারা দিয়ে দিয়ে আপনি নিয়ে চলে যান। বাকি 35 জন আপনার, 35 জনের বউ আপনারা নিয়ে যান, কোনো ঝামেলা নাই।
আটকে গেছে।
কিন্তু শর্ত কি? শর্ত হলে সোফায় এসে বসতে হবে বরের ভেসে, পারবেন?
তো একবারে ক্লিয়ার।
কথা বলতে হবে, পারবেন? কথা বলবেন না? হ্যাঁ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যেতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলার কালামের এটা ক্ষমতা, আপনার যত শক্তি আছে প্রয়োগ করে দেখতে পারেন, যেতে পারবেন না। আমার সাথে সোজা কথা বলবেন, সোজা। আমি মানুষটা একদম নরম, তুলার মতো, আমি কোনো ফ্যাসিলিটিতে নাই, ঠিক আছে? ডাক দিয়েছেন, ডাক দিয়েছি, আসছেন, আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য শুকরিয়া, আমাদের জন্য শুকরিয়া। কিন্তু বেতালগিরি করতে যাবেন না, তাহলে পৃথিবীর যে কোনো প্রান্তে যাইলেও কাজ হবে না ইনশাআল্লাহ, ধরে আনবো কিন্তু, বুঝছেন? তাহলে এখন দুইটা অপশন, দুইটা অপশন, হয় ভদ্রভাবে চলে যাবেন, নচেত কতল দিয়ে দেবো।
এই হলো সাইজ।
কি অপশন দুইটা, কি করবেন?
আমি ওখানে যাব না, ওর সাথেই থাকবো আমি।
হ্যাঁ, ওর সাথে থাকবেন?
সাহস কি?
আইতে আইতে আমার দিক কইলেন যে ভাই হরেন কি, এখন করুন কি কম?
এই তো কইলাম, এত খামখেয়ালি শুরু হয়েছে।
আইতে আইতে ওর সাথে থাকবেন। আপনার কান কাটছে একটাও? দুইটা কাটছে?
কাটছে।
কাটছে। তাহলে কান আমার সাথে কথা বলেন, কোনো শাস্তি হইবে না। যদি মুখ দিয়ে কথা বলেন শাস্তি হবে না, কিন্তু মুখ দিয়ে কথা না বললে শাস্তি। হাত পান? হ্যাঁ,
আপনারা এরা ভিডিও তো বানায় না।
কথা কইবেন? কথা কইবেন? হ্যাঁ, কথা কয়, কথা কয়, জোরে কথা কয়, কথা কয়।
কি?
বই কইলে ফোন লইবে না, কথা কইতে হইবে, ফোন লইবে না, কথা কইতে হইবে। হ্যাঁ, জোরে কথা কয়।
না, আমিও
তোরে আজকে বান মেয়ে নিয়ে এই দেখেন সমস্যা নেই। হ্যাঁ, নিয়ে আসেন।
আয় মারিয়াম আসো।
হ্যাঁ, বাবির চেহারাটা ওঠে না, বাবির চেহারাটা যেমন আচ্ছা, ওইটা একটু ঢাকাই দিয়ে
না, উঠছে একটু একটু উঠছে।
ভাবির, তাহলে তোমার চেহারা অফ করলাম।
আমার চেহারা না
হুম, না এখন ভাবির জন্য না, তুমি মোবাইল সামনে না।
হ্যাঁ ঠিক আছে, এবার
আব্বু এই ফের যাও।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ জাহান্নামের শিকলের বেড়ি দ্বারা, আল্লাহ শিকল দ্বারা তার হাত পা গুলো আপনি বেঁধে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিল ওয়া আগলালা। কি বাজছে? হাত বাজছে? হ্যাঁ, কি দিয়ে বাজছে?
হ্যাঁ। শিকল দিয়ে।
শিকল দিয়ে বাজছে। হাতে যে গুঠা, হ্যাঁ হাতে যে গুঠা,
পারবে না,
হাতে যে গুঠা, হুম উঠা উঠা, হাত উঠা, হ্যাঁ হাত জায়গায় উঠা, হুম হাত উঠা, হ্যাঁ উঠা, হাত উঠা। হুম বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাদনা লিল কাফিরিনা
এটা কার না তো তোমার?
না মুরব্বী।
সালাসিল ওয়া
হ্যাঁ
দেবীর পূজা করো,
কালি।
কালীর পূজা করো। দেখ এখন বিপদে পড়ছো, দেখ তোর কালীকে, দেখ সহযোগিতা করে কিনা। বিপদে পড়ছো আর আমার সহযোগিতা আমার আল্লাহ করে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ ওকে জাহান্নামের আগুনের একটু শাস্তি বর্ষণ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখ কিরকম আগুন ধরছে, আগুন ধরছে, হ্যাঁ ধরছে। আচ্ছা হ্যাঁ, মুখে জোরে কথা বলতে হইবে, নাহলে শাস্তি আরো বেশি, শাস্তি আরো বেশি। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ ওর জানটা, ওর কলিজাটা আমার হাতের ভিতরে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। কষ্ট হয়? কষ্ট হয়?
অনেক।
কোনখান থেকে ধরছি? কি ধরছি? হ্যাঁ কত কষ্ট হয়? সারি দিমু, সারি দিমু।
হচ্ছে। স্যার।
হ্যাঁ তো আগে আগে ক যে তুই থাকবি কিনা, তোর কি তোর ভালোবাসা আছে?
স্যার। আছে।
আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটার দিকে তাকা দিয়ে এটা কি? এটা কি? ক, এটা কি? চাকু? ধার আছে?
হ্যাঁ।
পোজ দিয়ে দেখবো?
না।
হ্যাঁ, পোজ দিয়ে দেখবো?
না।
এটা তোদের জন্য চাকু, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর কোরআনের পাওয়ার। এটা আমার জন্য হাত হলে তোদের জন্য চাকু। এখানে একটা পোজ দি।
না।
হ্যাঁ, তাহলে
না।
ওরা দেয় চাকু,
যাবা না থাকবা?
হ্যাঁ, আমি চলে যাচ্ছি।
ও দেয় চাকু,
চলে যাচ্ছে, এই পথে আসছে। আচ্ছা, তুমি মুসলমান হবা
মোরা দেয় না তো দেয় চাকু,
না।
না তোমাদের ধর্ম পালন করবা?
আমাদের ধর্মে পালন করবো।
তোমাদের ধর্ম পালন করবা।
হ্যাঁ।
তাহলে তুমি যে এখন যাবা, আবার কবে?
আর আসবো না।
হ্যাঁ, কথা মিথ্যা কথা। আচ্ছা ঠিক আছে, এটা একটা পরীক্ষা, তুমি আবা কে আবা না, ঠিক আছে? পরীক্ষার পর তোরা ছাড়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ রাব্বুল আলামিন।
ওরা দেয় চাকু, মোরা দেয়
দেখো তো এই জায়গা কি রং?
লাল।
হ্যাঁ,
লাল।
তাই তুমকো ফল্ট হে, তুমি ভুল। লাল রং মানে তুমি মিথ্যা কথা বলছো, আবার আবা।
না, আমি আর আসবো না।
হ্যাঁ, না এই জায়গায় তো হ্যাঁ কয় না। তোমার যখন পরীক্ষা করলাম, তার মানে তোমার মনের মধ্যে শয়তানি। তুমি নিজেও যেমন শয়তান, তোমার মনের মধ্যে শয়তানি। তুমি এখন যাবা, আবার আবা। এই বেটারা পরীক্ষা তো ফেল খাইছো, হ্যাঁ পরীক্ষায় ফেল খাইছো। আচ্ছা, তোমাদের রেখে লাভ নাই, কারণ তোমরা মেয়েটাকে ডিস্টার্ব করবে, যেহেতু তুমি বিবাহ করছো, তুমি বললা। আল্লাহ রাব্বুল আলামিন তার হুকুমে আল্লাহ তাআলা এই দুষ্ট জিন্নাকে আমরা কতল করলাম, ঠিক আছে?
না।
কতল করব।
না,
তা কি করবা?
আমি চলে যাচ্ছি,
চলে যাচ্ছ, কতক্ষণে আবার?
আর আসবো না।
হ্যাঁ, ভাও কথা, মিথ্যা কথা, ঠিক আছে।
মিথ্যা না, মিথ্যা বলছি না।
হ্যাঁ হ্যাঁ,
মোরা দেয় এত দেয় চাকু
মিথ্যা বলছো।
না,
আমি তোমার যে একটু পোজ দিই, হ্যাঁ কাছে রক্ত বেরিয়েছে।
কাটছে আমি মারিস না।
হ্যাঁ, মারিস না, আহা আরে বুলবুল গো, মারবো না। আমাকে বরিশালে কথা হনস কও কি?
কাও কি বল?
আচ্ছা, এখন এখন তোমারে তোমার একটু হাহি দিয়ে দিই, নাইলে তুমি বুঝবা কেমনে যে আমরা বরিশালের লোক কিরকম না?
না, মারিস না আমায়।
হ্যাঁ, কয়জন আর কাটছে?
ব্যথা পায়
কয়জন আর কাটছে? হ্যাঁ, রক্ত বাই যায়, রক্ত বাই যায়।
কই?
হুম।
আচ্ছা, তা যা, তোরে পাড়া বলি দিয়ে দি।
মারিস না আমায়, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ, কমলা চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আমরা এর
আমার বিশ্বাস করতে পারে না।
না, বিশ্বাস করা সম্ভব
মারিস
সাথে যত
না।
ফেল
জিন্না আছে,
না আমায়,
খাইছে তো,
হ্যাঁ
এই জিন্না সহ
ফেল খাইছে পরীক্ষা।
হ্যাঁ, আবার দেবাশিস চন্দ্র ঘোষ।
আসমানে জমিনে পাহাড়ে পর্বতের লগে যারা আছে সকলকে আমরা হত্যা করলাম, আপনি কবুল করুন।
আরে মুরো বিস্মৃতি দেওয়া লাগবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমায় মারিস না।
আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ।
ধরো।
ক্যান্সার।